হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজ আমার নিজের মন্দিরে আমি বসে একটি ছোট্ট ভিডিও করলাম। এই ভিডিওটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটি একবার নয় বারবার দেখুন এবং যারা আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ, যারা আপনাকে ভালোবাসে, দয়া করে এই ভিডিওটি তাদেরকে একটু দেখান, আমার কথাগুলি একটু শোনান। আমি এমন কিছু ভক্ত নই, আপনারা জানেন। ইউটিউব খুললে আপনারা আমার নাম সার্চ করলে প্রাণকৃষ্ণ দাস অধিকারী বললে আমার এই চ্যানেলটি আপনারা দেখতে পাবেন। আমি অনেক ভিডিও ছেড়েছি, রামায়ণ গান, পাঠ কীর্তন, ভক্তিগীতি, আধ্যাত্মিক কথা। আজকে যে বিষয়গুলি আপনাদের সম্মুখে নিবেদন করব এ বড় গুরুত্বপূর্ণ আমি মনে করি। আপনারা সবাইকে ভিডিওটি দেখান, আপনারা নিজেরা দেখুন। আজকে এই ভিডিওটি বর্তমান যুগে খুবই প্রয়োজন, বা এই কথাগুলি আমাদের প্রত্যেকের একটু জানা উচিত। তাই আমাদের বাড়িতেও প্রতিদিন সেবা পূজা হচ্ছে, আমরা মহাপ্রভুকে বাড়িতে রেখেছি। এই তো দেখতে পাচ্ছেন আপনারা, নিত্য সেবা পূজা হয় প্রতিদিন সন্ধ্যাবেলা চল্লিশ পঞ্চাশ জন করে আমাদের মা লক্ষ্মীরা আসেন, ভক্তরা আসেন। প্রতিদিন একটু ভগবানের কথা আলোচনা হয় এবং ভক্তিমূলক গানও কখনো হয়, আবার হরিনাম সংকীর্তন সবাই মিলে মহাপ্রভুর কাছে নিবেদন করি। এখানে জাতি ধর্ম বিশেষে সবাইকে আহ্বান করা হয়, যে কেউ এখানে আসতে পারে, হরিনাম করতে পারে। শেষে যেমন প্রসাদ থাকবে একটু গ্রহণ করবে। এভাবে প্রতিদিন চলছে। আজকে বিষয়গুলি আপনারা একটু মন দেবেন। মহান ব্যক্তি তিনিই হতে পারেন জাত বিচার না করে কোলে তুলে নেয়। যেমন চৈতন্য মহাপ্রভু, আমরা তার লীলাকাব্যে দেখেছি, কীর্তনেও শুনেছি, অনেক পাঠকের বদনেও আমরা শুনেছি। উনি সাম্যবাদ আন্দোলন করতে এসেছিলেন। তখনকার দিনে নিচু জাতি বলে যাদেরকে ঘৃণা করে দূরে সরিয়ে রাখা হতো, মহাপ্রভু বলেছিলেন সবাই অমৃতের সন্তান, সবাই কৃষ্ণের সন্তান, আমরা প্রত্যেকে কৃষ্ণের জীব। এখানে কেউ বড় ভাই, কেউ ছোট ভাই। বড় ভাইদের কর্তব্য ছোট ভাইকে কাছে টেনে নেওয়া, ঘৃণা করে দূরে রাখা নয়। তাই তিনি ভালোবাসা দিয়ে কোলে তুলে নিয়েছিলেন। ভালোবাসা দিয়ে কোলে তুলে তিনি হরিনামের বন্যায় সবাইকে ভাসিয়েছিলেন এবং সবাইকে মুক্তির পথ দেখিয়েছিলেন। সেই তো আমার গৌর হরি, সেই তো আমার গৌর ভগবান। সব থেকে আনন্দের বিষয় হলো আমাদের হিন্দু এই সনাতন ধর্মে আমাদের চৈতন্য মহাপ্রভু, আহা, ওনার কথা যখনই আমরা নিবেদন করি প্রাণটা জুড়িয়ে যায়। জানেন, তিনি যদি বৈষ্ণব ধর্ম অবলম্বন না করতেন, বা এই বৈষ্ণব ধর্মটা কি কৃষ্ণের আরাধনা কি, গোবিন্দের আরাধনা কি, উনি যদি না আসতেন, না দেখাতেন, এই বৈষ্ণব ধর্মের মধ্যে আমাদের সংযুক্ত না করতেন, আমরা কোন অন্ধকারে সবাই পড়ে থাকতাম। বড় আনন্দের বিষয় যে আমাদের চৈতন্য মহাপ্রভু বৈষ্ণব ধর্ম অবলম্বন করে আমাদের পথ দেখিয়ে গেছেন। তিনি কাউকে ঘৃণা করতেন না, হাড়ি মুচি ডম চণ্ডাল বাগতি না, তিনি কাউকে ঘৃণা করতেন না, মদ মাতাল চট্টা যেই হোক না কেন, সবাইকে তিনি নিজের মতো কাছে ডেকে হরিনাম বিতরণ করেছিলেন। যেমন নিত্যানন্দ ঠাকুর, তিনি নাম দিতে গিয়ে কতবার বিপদে পড়েছে। হরিদাস ঠাকুর কি জগাই মাধাই চৈতন্য মহাপ্রভুর বড় ভাই নিত্যানন্দের মদের কলসি দিয়ে তার মাথা ফাটিয়ে দিয়েছিলেন, এটা আমরা অনেকে জানি। তবু নাম দিতে তিনি বন্ধ করেন না, কারণ তিনি ছিলেন সাম্যবাদী আন্দোলনকারী। চৈতন্য মহাপ্রভুর এই যে ভাবধারা, প্রতিটি মানুষকে একই ছত্রছায়ার মধ্যে নিয়ে যাওয়া, হ্যাঁ, সবাই আমরা কৃষ্ণের জীব, আমরা সবাই কৃষ্ণের সন্তান, আমরা নিত্য কৃষ্ণের দাস, এই যে তার ভাবধারা, হ্যাঁ, এ তো প্রণম্য। কিন্তু এই বৈষ্ণব ধর্মের কিছু কিছু ব্যক্তি, আগেকার দিনের যে ছুতকারী কিছু কিছু ব্যক্তি ছিল, এর ছোঁয়া জল নেবে না, তার ছোঁয়া জল নেবে না, তুই ছুবি না, তুই দূরে থাক, এই যে ঘৃণা, এই যে ঘৃণা করাটা, মহাপ্রভু তো এটা আমাদের শিখাননি। মানুষকে ঘৃণা করতে নেই গো। প্রতিটি মানুষ, প্রতিটি মানুষ, যেমন কিছু কিছু ব্যক্তি আমাদের এখানে গান লিখেছেন বা গান গেয়েছেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি। মানুষ যদি সে না হয় মানুষ, আহা, দানব কখনো হয় না মানুষ। আরে দানব যদি কোনোদিন হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না বন্ধু? কে কাকে ঘৃণা করবে? হ্যাঁ, সেই জন্য মানুষ মানুষের জন্য, হাড়ি মুচি ডম চণ্ডাল বাগতি, যাদেরকে আমরা ছোট জাত মনে করি, কেউ ছোট নয়, প্রত্যেকে অমৃতের সন্তান। পরস্পর কর্মের জন্য আমরা নিজেরা এটা ভাগ করেছি। ভগবান মহাপ্রভু এটা ভাগ করেননি, যারা ভাগ করেছে তাদের সঙ্গে মহাপ্রভু লড়াই করেছেন। কিন্তু এখনকার কিছু কিছু এই বৈষ্ণব ধর্মের কিছু কিছু ব্যক্তি, সবাই নয়, কিছু কিছু ব্যক্তি আছে, এটা আমি চোখে দেখেছি, আপনাদেরও পাড়া গ্রামে এক একটা গজিয়ে উঠা এরকম সম্প্রদায় সৃষ্টি হচ্ছে। এটা চৈতন্য মহাপ্রভুর নাম করছে বটে, মহাপ্রভুর ধারা তারা কোনো মতে নিচ্ছে না। ছদ্মবেশী কিছু কিছু বৈষ্ণব মহাপ্রভুর নামে দীক্ষা নিয়ে, মালা তিলক নিয়ে দেখবেন প্রচন্ড মানুষকে ঘৃণা করতে শুরু করেছে। হ্যাঁ, মানুষকে ঘৃণা করতে শুরু করেছে, তোরা দূর হয়ে যা, তাদের ছোঁয়া জল নেওয়া তো দূরের কথা, তাদের ধারেও যাবে না, বলছে দূরে থাক, তাদের সঙ্গে মিশবে না। আরে মানুষ যদি মানুষের সঙ্গে না মিশলো, তুমি তাদের কাছে না গেলে হরিনাম দেবে কি করে? তাদেরকে মুক্তির পথ জানাবে কি করে? আচ্ছা বলুন তো ভক্তজন মণ্ডলী, আমি ধরুন একজন বৈষ্ণব, আমি একজন কৃষ্ণ ভক্ত, আমার সাংসারিক বিষয় নিয়ে গন্ডগোল হতে পারে, স্ত্রীর সঙ্গে, ছেলে মেয়ের সঙ্গে, বৌমার সঙ্গে কি হতে পারে, কিন্তু সেই যে গন্ডগোল, পারিবারিক গন্ডগোল, এটা সমাধান করবে কে? পাড়ার প্রতিবাসী। তার মধ্যে হাড়ি মুচি ডম চণ্ডাল বাগদি, আপনি সবাইকে ডাকলেন, সবাই এসে যাতে এসে আপনি দুবেলা দুমুঠো অন্ন পান, আপনি নিত্য কৃষ্ণ সেবা করতে পারেন, আপনার যাতে অন্ন বস্ত্রের কষ্ট না হয়। গ্রামবাসীরা তাদের উপর ঝাঁকার দিয়ে তাদেরকে দমিয়ে তোমাকে ভালো সুব্যবস্থা করে দিয়ে গেলেন। আচ্ছা বলতো, ওনারা যদি না থাকতো তোমার এই সমাধানটা কে করতো? পাড়ার প্রতিবাসীদের যদি আলাদা করে দাও, ঘৃণা করো, এ তো মহাপ্রভু সাম্যবাদী আন্দোলন হলো না। হ্যাঁ, সেই জন্য মুচি যদি না খোল বানিয়ে দেয়, হরিনাম করবেন কি করে? জুতা যদি সেলাই না করে দেয়, আপনি রাস্তায় চলবেন কি করে? কুমোর যদি হাঁড়ি কলসি না বানিয়ে দেয়, পুজো পদ্ধতিতে ঘর ভাড়া আপনি কোথায় পাবেন? মেতর যদি না থাকে, আপনার ঘরের যদি ল্যাট্রিন না পরিষ্কার করে দিয়ে যায়, আপনি ঘরে টিকতে পারবেন তো? অন্যান্য জাতি যাদেরকে আমরা ঘৃণা করি, তারা যদি না থাকে, তাহলে আমরা কি বাঁচতে পারবো সমাজে? সেই জন্য প্রত্যেক প্রত্যেকের জন্য, সবাই তো হাত পাধারী মানুষ, এবার তার মধ্যে কার কিছু জ্ঞান কম আছে, কেউ ঈশ্বরকে জানে না, কেউ একটু কুসঙ্গে পড়ে, হ্যাঁ যাক একটু খারাপ কাজে তিনি ব্রতী হয়েছেন, তা সেটা আমরা যদি বড় ভাই হয়ে থাকি, আমরা যদি ভক্ত হয়ে থাকি, বৈষ্ণব হয়ে থাকি, আমাদের কর্তব্য সবাইকে মহাপ্রভুর চরণতলে আনা, ঘৃণা করা নয়। কাউকে ঘৃণা করতে নেই। দীক্ষা দীক্ষা আমরা বলি। আচ্ছা একটু চিন্তা করুন তো, শ্রীমদ্ ভাগবতে মায়ের গর্ভে যখন আমরা ছিলাম, এক মাস দু মাস তিন মাস করে একটু একটু করে বড় হলাম, শরীরের মধ্যে হাড় রক্ত মাংস চক্ষু সবই কিছু হলো, জ্ঞান হলো, আত্মা সঞ্চার হলো। যখন আত্মা সঞ্চার হলো আট মাসের পর, তখন আমরা তো ভগবানকে আকুল হয়ে ডেকেছিলাম, তখন তো আমার দীক্ষা হয় না। গোবিন্দ সেই সময় কিন্তু আমাকে শঙ্খচক্র গদা পদ্মধারী রূপে তিনি আমাকে দর্শন দিয়েছিলেন। সেই দিন তো তাকে দেখা হয়ে গেছে। মায়ের গর্ভে আমরা দীক্ষা নিয়ে ফেলেছি, এখানে এসে মায়া মায়াচ্ছন্ন হয়ে আমরা ভুলে গেছি তাকে। কিন্তু প্রত্যেকের কর্তব্য তার জ্ঞান চক্ষু খুলে দেওয়া, গোবিন্দের কাছে পৌঁছানোর পথ দেখানা, ঘৃণা করা নয়। সেই জন্য যারা মানুষকে ঘৃণা করে, ছোট মনে করে, হ্যাঁ একটু বিচার করুন তো, তারা যদি আমাদের টাকা না পায়, আমাদের পয়সা যদি না পায়, তারা ভিক্ষা করে আনুক, কি তিলক মাটি হোক, হ্যাঁ মালা তিলক বিক্রি করেই হোক, এইসব পয়সা যদি আমাদের কাছ থেকে না পায়, নিচু জাতির কাছ থেকে টাকা পয়সা না পায়, তীর্থে গিয়ে আমরা তো ঘর ভাড়া করি, আমরাই তো সেখানে তীর্থ দর্শনের জন্য দক্ষিণা প্রদান করি, আমরা সেখানে ভগবানের পূজা দেওয়ার জন্য আমরা পূজার ডালা পূজার ডালা নিয়ে গিয়ে পূজা সেবা দিই, দক্ষিণা প্রদান করি। সেই সব হলে মঠ মন্দির মিশন আশ্রম ভক্ত সবাই চলে বা খেতেও পায় তারা। তাহলে তারা আমার কে? আমি বা তাদেরকে? আমরা কি ঘৃণার বস্তু?
আপনারা একটু এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বিচার করুন। ঘৃণা করা উচিত নয়। যে সম্প্রদায় আপনারা দেখবেন কেউ কাউকে ঘৃণা করছে, আপনাকে পাত্তা দিচ্ছে, আপনারাও তাকে পাত্তা দেবেন না। আর প্রত্যেককে বলে রাখি, শ্রীমদ্ ভগবত গীতা বাড়িতে নিত্য অধ্যয়ন করুন, দেখবেন জ্ঞানের চেতনা আসবেই। ভাগবত, রামায়ণ, হ্যাঁ, মহাভারত, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বিষ্ণু পুরাণ, গরুড় পুরাণ, মার্কেন্ডেয় পুরাণ, আপনারা এইসব নারদীয় পুরাণ, পদ্ম পুরাণ ইত্যাদি আপনারা প্রতিদিন বাড়িতে ধর্মগ্রন্থ পড়ুন। দেখবেন আপনি শাস্ত্রকে গুরুরূপে আপনি বরণ করে নিয়ে আপনি পথ চলা শুরু করুন। ওই শাস্ত্রই আপনার গুরু, শাস্ত্রই আপনাকে গোবিন্দকে দেখিয়ে দেবে এবং গোবিন্দের কাছে পৌঁছে দেবে। আর গুরু গুরুরূপে ঘরে ঘরে মন্ত্র দিয়া সদা ফিরে, শাস্ত্ররূপে দেয় শিক্ষা। এমন ব্যক্তি যদি কাউকে পান, সদ্গুরু, যিনি জাতি বিচার করেন না, হাড়িমুচি ডম চণ্ডাল বাছাই করে না, সবাইকে নিজের মতো মনে করে, সন্তান বলে মনে করে, আপনার কাছে আসে, আপনাকে আলিঙ্গন করে মহাপ্রভুর মতো, তখনই বুঝবেন যে গুরুদেব এসে গেছেন, ভগবান স্বয়ং তিনি গুরুরূপে আমার কাছে বরণ হতে এসে গেছে। তখন তাকে গুরুরূপে বরণ করে আপনারা নিশ্চয়ই এগাবেন। এই জন্য ভক্তজন মণ্ডলী, যার মধ্যে কোনো প্রেম নেই, আমি মনে করি সে অনাচারী। সে যতই নিরামিষ খাক, প্রসাদ খাক, হরিনাম করুক, মালা জপ করুক, মানুষকে যারা ঘৃণা করে, একটু আগে বলেছি, যদি আপনি কোনোদিন বিপদে পড়েন, সাংসারিক গন্ডগোল হয়, তখন সমাধান করে কে? নিচু জাতির মানুষ। কিন্তু তাদেরকে আপনি যদি ঘৃণা করেন, তাহলে আপনি জীবনে কি করলেন? সূর্য যখন উদয়মান হয় প্রভাতকালে, পূর্ব দিকে মাথার উপর দিয়ে চলে যায় পশ্চিম আকাশের দিকে, কিন্তু হাড়িমুচি ডম চণ্ডাল কোনো বাছাই করেন না, সবাইকে সমানভাবে রৌদ্রোত্তাপ দেন, তিনিই তো মহান। তাই যে ব্যক্তি সূর্যের মতো জ্যোতির্ময় হবে, জ্ঞান সম্পূর্ণ হবে, সূর্যের মতো নিজের প্রভাবকে ছড়াবে, সবাইকে আকর্ষণ করার চেষ্টা করবে, সবাইকে ভালোবাসার চেষ্টা করবে, তখন দেখবেন আপনার মধ্যে একটা আলোর প্রকাশ হবে। অনেকে প্রশ্ন করে, আমি ভালো মানুষ হব কি করে? ভালো মানুষ হওয়ার একটি মাত্র উপায়, পথে ঘাটে মাঠে যাকে দেখবেন আপনার পরিচিত কি অপরিচিত, হরে কৃষ্ণ, কেমন আছেন, ভালো? পাড়ার প্রতিবাসী, কি মা তুমি কোথায় যাচ্ছ, কি বৌদি ভালো আছেন, দাদা হরে কৃষ্ণ কেমন আছেন, কোথায় গিয়েছিলেন, ভালো তো? হ্যাঁ। এই যে ব্যাপারটা, গুমরামুখ হয়ে চলে গেলে চলবে না। তা আপনি যদি তাকে এইভাবে হরে কৃষ্ণ ভালো আছেন তো, বাড়ির সবাই ভালো, এইভাবে ভালো মন্দ যদি জিজ্ঞাসা করতে থাকেন, দেখবেন আপনাকে তারা একদিন জিজ্ঞাসা করবে, হরে কৃষ্ণ আপনি ভালো আছেন? তাহলে আপনাকে যে সে হরে কৃষ্ণ বললো কেন? কেন বললো? আপনি বলেছিলেন বলে তো। তাই মহাপ্রভু বলেছিলেন যে আমি যদি কোলে না নিই, আমি যদি সবাইকে ভালো না বাসি, আমি যদি মাতৃভাবে ভাবিত না হই, তাহলে আমাকে মহান বলবে কি করে, বা মহান করাবো কি করে?
মহান আপনি তখনই হতে পারবেন যখন আপনি মানুষের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা আপনি নিতে পারবেন। বিশ্বজগৎ সংসারে আপনারা দেখুন, প্রতিটি মানুষ অশান্তিতে আজকে মরছে। প্রতিটি সংসার যেন একটা অশান্তির কারখানা। এখানে সুখ নেই, অর্থ আছে, সম্পদ আছে, যে সুখটা আছে তার মধ্যে শান্তি কোথায়? ও সুখের কি মূল্য আছে? টাকা পয়সা, ঘর বাড়ি, জমি জায়গা থাকলে কখনো সুখ বলে না, শান্তি বলে না। শান্তি তাকে বলে আলু ভাতে ভাত খাও, সবাই যেন তোমার কথা মেনে চলে, তোমাকে গুরুত্ব। এখানে প্রেম কোথায়? কেউ কারোর গুরুত্ব দিচ্ছে কি? সংসারে যে যার মতো রোজগার করছে, যে যার মতো চলছে, তার হিসাব চাইতে গেলে সে উত্তর দিচ্ছে, তোমার কি আমি হিসাব নিই নাকি? স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, এ চাকরি করে, ও চাকরি করে, এ রোজগার করে, ও রোজগার করে, কেউ কারোর কুয়াই জল খাচ্ছে না। কেন? অর্থ আছে, সম্পদ আছে, ঘর আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, অভাব কি বলুন তো? আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক চেতনা জ্ঞানের প্রচন্ড অভাব বাস্তবিক জগতে। এই আধ্যাত্মিক চেতনা জ্ঞান একমাত্র শ্রীমদ্ ভগবত গীতা আপনারা অধ্যয়ন করুন, বাড়িতে মাঝে মাঝে ভাগবত পাঠের আয়োজন করুন, সাধুগুরু বৈষ্ণবকে আনয়ন করুন, ভাগবত কথা শুনুন, কৃষ্ণ কথা শুনুন, হরি কথা শুনুন, হ্যাঁ দেখবেন আপনাদের কত আনন্দ হবে। আমাদের প্রতিদিন একাদশী ব্রতের পর পরের দিন দ্বাদশী, সেদিন প্রভুকে সেবা অর্চনা দেওয়া হয় এবং ভাগবত পাঠ হয়। এখানে একটা নিয়ম করেছি। তাই প্রথম যখন আমি আমার মন্দিরে আমি পাঠ করতাম, বা প্রথম যখন মন্দিরে আমি ভগবানের কথা বলতাম, আমার এই মন্দির এখানে বহু ভক্ত এসেছেন, বড় বড় গায়করা এসেছেন, যেমন উত্তম মাঝি মহা, তিনি স্বর্গপ্রাপ্তি হয়েছেন, তিনিও এসেছেন, শ্যামসুন্দর প্রভু এসেছেন, ধনঞ্জয় জানা মহাশয় এসেছেন, হুম রথিন গোস্বামী এসেছেন, প্রবীর নন্দ মহাশয় এসেছেন, শঙ্কর দাস মহাশয় এসেছেন, মহান মহান ব্যক্তি এখানে এসেছেন, পাঠ গান সবই কিছু উৎসব হয়েছে। হ্যাঁ, তারা সবাই আমার এই প্রভুকে দর্শন করে গিয়েছেন। অনেকে জানতে চেয়েছেন আমার এই মহাপ্রভু এখানে আবির্ভাবের কারণ কি। তমলুকে মহাপ্রভুর মন্দিরে মহাপ্রভু রয়েছে, কিন্তু এখানে মহাপ্রভুর আগমনের কারণ একটা ঘটনা একটুখানি বলি। আমি চব্বিশ পরগনায় একবার গান করতে গিয়েছিলাম রায়দিঘি। আমি ঠিক পৌঁছেছি এগারোটার দিকে। তাও ওখানে পৌঁছে গিয়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিচ্ছি। উমা, ঠিক বিকাল আড়াইটার দিকে ঘুম ধরে আসছে, তন্ত্র আছে, তন্ত্র আছে, ঠিক যেন কে আমার কানের কাছে বলছে ভেতর থেকে যে আমি ওই পুকুর পাড়ে গাছের তলায় আছি, তুই আমাকে নিয়ে চল। আমি হঠাৎ বললাম, কি আছে ওখানে? কে বললো? পুকুর পাড়ে গিয়ে দেখলাম নিম গাছের কাঁড়ি, নিম গাছ কেটেছে তারে, নিম গাছের ডালগুলো কাঁড়ি হয়ে আছে। তখন আমি বললাম, বাবা আপনাদের একটি অস্ত্র দেবেন, আমি নিম কাঠ নেবো। বলে কি হবে ডালপালা? একটু দরকার আছে। একটি অস্ত্র দিলেন। আমি সেই নিম গাছের ডালপালাগুলোকে ছোট ছোট করে খাদি খাদি করে কেটে আমি বস্তায় পুড়ে বাড়িতে নিয়ে এসে নিজে, বিশেষ কোনো যন্ত্র নেই, শুধু কাটারি দিয়ে হেসা দিয়ে কেটে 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 সাইজ করে করে আমি এই মহাপ্রভুর বিগ্রহটি বানিয়েছি। দেখুন আপনারা। তাই আমি যেদিন আমি প্রতিষ্ঠা করি সেদিন শ্যামসুন্দর দাস মহাশয় এসেছিলেন, তিনি কীর্তন গাইলেন এবং সেদিন থেকে আমাদের বাড়িতে পূজিত হচ্ছে। তিনি তো আমার কোনো অভাব রাখেন না। আমি যে তেরোখানা জেলাতে রামায়ণ গান করি, ভাগবতীয় কথা বলতে যাই, প্রাণকৃষ্ণ দাস অধিকারী ইউটিউব ঘুরলে আপনারা আমাকে দেখতে পাবেন। তাহলে এই যে কৃপা, তাই উনি তো আমার কোনো অভাব রাখেননি, উনি কৃপা করে বাড়িতে এসেছেন। আপনারা জাত বিচার না করে, ঘৃণা না করে প্রতিটি মানুষকে কাছে টানুন, নিজের মতো ভাবুন, রাস্তাঘাটে দেখা হলে ভালো মন্দ জানার চেষ্টা করুন। আমি বলবো আপনি মহান ব্যক্তি হতে পারবেন। আশা করি গোবিন্দের কৃপা আপনি পাবেন, পাবেন, পাবেন। আজকে আমাদের এই পর্যন্ত ভিডিওটি হলো। আপনারা ভিডিওটি দেখুন, সবাইকে শেয়ার করে দিন। হ্যাঁ, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি।